আমাদের সমাজে একটা কথা খুব প্রচলিত আছে, আমি যদি দোকানদার হই, সকালবেলা দোকান খুলতে গিয়েছি, যে কোনো দোকান হতে পারে, বিশেষ করে মুদি দোকানের ক্ষেত্রে ঘটনাগুলো খুব বেশি ঘটে থাকে। দোকান খুলতে গিয়েছি, কেউ একজন আসলো, এসে বললো বাকিতে দেন। বললো না ভাই, আমি তো মাত্র দোকান খুলেছি, আপনি তো বনির কাস্টমার, এখন তো বাকিতে দেওয়া যাবে না। বা সন্ধ্যার সময় প্রথম কেউ কাস্টমার আসলো, যদি কোনো কিছু বাকিতে চাই, আমরা বাকিতে কিন্তু দিই না। এটা একটা সমাজের প্রচলিত ভুল যে এই যদি সবার বিশ্বাস আছে যে আমি যদি সকালবেলা বাকিতে দিই তাহলে আমার সারাদিন বাকিতে যাবে, রাতে বাকিতে দিলে সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। কথাটা পুরোটাই ভুল। দর্শক, আমরা এই যে প্রচলিত ভুল, সমাজের যে প্রচলিত ভুল বা ভুল বিশ্বাস নিয়ে আমরা চলছি, আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই। এটা মূলত এরকম, কেউ যদি কোনো লজ্জিতকে তার বিকৃত পণ্যকে ফেরত নেন, তবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটিকে ঢেকে রাখবেন। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যদি এই হাদিসটার ব্যাপারে একটু ফোকাস করি, কথা বলি, তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে এই যে বাকি নিয়ে যে একটা হেজিটেশন আমাদের মাঝে কাজ করে, এটা কিন্তু আর কাজ করবে না। দর্শক, আমরা যারা আছি আমরা চেষ্টা করব, আমরা যারা ব্যবসায়ী, দোকানে ব্যবসা করছি বা কোনো কিছুর সাথে ব্যবসা করছি, আমাদের কাছে যদি কেউ এই সময় বাকিতে চায়, আমরা তাদেরকে অবশ্যই বাকিতে পণ্য দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই এর উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।